এনার্জি আমার ফিল হতে পারছে যাই না কেন আর আমি এই শুটিং চল চলে যাই না কেন আমার অনেক দুঃস্বপ্ন হতো এটা একটা জিনিস হচ্ছে প্লাস মানে শুটিং সংশ্লিষ্ট যারা যাচ্ছিলেন তারা হুঠাট করে আসলে অনেকেই আমাদের ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিলেন ইনফ্যাক্ট আমি এটা কেউ বলি যে ভাই এটা কি আমাদের শুটিংয়ের কোনো এফেক্টে হচ্ছে না না সে হচ্ছে আসলে এই কাজ টিভি সিরিজ এসে আমি শুরু করেছিলাম শুরু করেছিলাম এটা আসলে প্ল্যান ছিল আমাদের প্ল্যান ছিল এই কাজটা চ্যানেল আই টিভিতে যাবে দু সালের কথা বলছি বাট নামাল কখনো ছিল না সো এই আমাদের এক্সট্রা আমি ইন্টার উনি আমাকে প্যাম্পার পতাকে তোমার ফার্স্ট টিভি সিরিজ এটা ছিল ওই বাট এখন আসলে পালাখুমটা উঠে গেছে এখন সেটা হচ্ছে ভাইয়ার এবং আমি জানি এটা খুব বেশি না বাট আশা অডিয়েন্স যারা আছে কৌসিক ভাইয়ার বা আমার বা আমাদের কাজ যারা পছন্দ করে অবশ্যই কৌসিক ভাইয়ার জন্য হলেও এই সিরিজটা আইসক্রিমে দেখবে বিকাজ এই সাপোর্টটা হয়তো ভাইয়াকে সামনে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আমাকেও সাহায্য করবে